নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। প্রতিটি কৃষক বন্ধুরা অনেক দিন ধরে অপেক্ষা করে বসেছিলেন যে রবি শস্যের কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের কবে আসতে চলেছে। আপনাদের অপেক্ষার অবসান ঘটেছে বন্ধুরা। আপনারা খুবই তাড়াতাড়ি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের যে শেষ কিস্তি রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের যে দুইবারের কিস্তি দেওয়া হয় তার যে শেষ কিস্তি রয়েছে সেটা আপনারা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। এবং কৃষক বন্ধু প্রকল্পের যে শেষ কিস্তি টাকা রয়েছে সেটা আপনারা কবে পাবেন তা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণসহ আপনাদেরকে জানিয়ে দেব। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা হয়ে গেছে যে কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, নবান্ন সূত্রের খবর, প্রায় 1,07,00,000 উপভোক্তাকে ওই বরাদ্দ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তার জন্য ইতিমধ্যেই প্রায় 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই মাসের শেষে অর্থাৎ এই নভেম্বর মাসের শেষেই এই অর্থ ছেড়ে দেবে অর্থ দপ্তর, এরকমটাই জানানো হয়েছিল। তো কিছুদিন আগে বন্ধুরা বাংলা শস্য বীমা যোজনার আবেদনের মেয়াদও বাড়ানো হয়েছিল। প্রাকৃতিক বিপর্যয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার প্রক্রিয়াও শুরু করে দিয়েছিল রাজ্য সরকার। তো নবান্ন সূত্রে জানা গিয়েছে যে রবি শস্যের যে কিস্তি রয়েছে সেটা এই সপ্তাহের মধ্যেই আপনারা সব পেতে চলেছেন। কিন্তু আপনাদেরকে যদি আমি কৃষক বন্ধুর যে স্ট্যাটাস রয়েছে সেটা খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এখনই ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানটা চলে এসেছে। আর বন্ধুরা স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড লেখাটা চলে এসেছে। এর মানে হলো আপনাদের অ্যাপ্রুভড হয়ে গেছে স্ট্যাটাস এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অর্থাৎ আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেটিও আপনাদের ভ্যালিড হয়ে গেছে। এর আগে অনেকগুলো অপশান থাকে, ডিডিএ অ্যাপ্রুভড, এছাড়াও আরও অনেক অপশান থাকে যেখানে যদি ডিডিএ রিভার্ট অপশান চলে আসতো তাহলে কিন্তু বন্ধুরা আপনারা টাকাটা পেতেন না। যাদের এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ডিডিএ রিভার্ট চলে এসেছে তারা কিন্তু বন্ধুরা টাকাটা পাবেন না। আর যাদের বন্ধুরা স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে তাদের নেক্সট প্রসেসে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিডের জায়গায় ট্রানজ্যাকশান সাকসেসফুল এই লেখাটা উঠে যাবে। তো বন্ধুরা নভেম্বর মাসের শেষ সপ্তাহে অর্থাৎ 23 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে চলেছে এরকম জানা গিয়েছিল। অ্যাকাউন্ট ভ্যালিড অনেক জেলায় অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে অনেক জেলায় এখনই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অনেক জেলাতে অ্যাকাউন্ট ভ্যালিডের জায়গায় স্ট্যাটাসের ঘরে তাদের ট্রানজ্যাকশান সাকসেস চলে এসেছে, মানে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের টাকাটা পেয়ে গেছে। কিন্তু কিছু কিছু জেলায় এখনও টাকাটা আসতে দেরি হচ্ছে, সেই কারণে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। 21 তারিখ থেকে বন্ধুরা টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। 21শে নভেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অনেকের 22 তারিখে টাকা ঢুকেও গেছে, অনেকের ঢোকেনি। তো 23-24 তারিখ থেকে আপনাদের বন্ধুরা প্রত্যেকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের যে রবি শস্যের কিস্তি রয়েছে সেটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, এই সপ্তাহের মধ্যেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের যে শেষ কিস্তি রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন, কারণ অ্যাকাউন্ট ভ্যালিডের পর আর কোনো দ্বিতীয় অপশান নেই। এরপর সোজা ট্রানজ্যাকশান সাকসেস অপশান লেখা থাকবে আপনাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে। তো বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে আমাদের ভিডিওটি দেখার জন্য।